এভাবে গরুর মাংস রান্না করলে সবাই খুব প্রশংসা করবে। রান্নাটা করেছি সহজ প্রসেসে, কিন্তু স্বাদে হয়েছে সেরা। মাংস রান্নার জন্য একটা প্যানে দিয়ে দিলাম 6 টেবিল চামচ পরিমাণ তেল। এখন এতে দিয়ে দিলাম 3টা তেজপাতা, 3-4টা এলাচ, 4-5টা দিয়েছি লবঙ্গ আর দিয়েছি দারুচিনি 3-4 টুকরা। এখন এটাকে দিয়ে একটুখানি রান্না করে তারপরে দিয়ে দিলাম মুঠের এক মুঠি পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। অন্যদিকে মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে 2 কেজির মতো মাংস আছে, তেল চর্বি সহ মাংস নিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখন এতে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই যে এখন আমি একে একে কিন্তু বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা আমি দিলাম 2 চা চামচ। এরপরে দিয়ে দিব আদা বাটা। আদা বাটাও দিয়েছি 2 চা চামচ। বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা একটু কষিয়ে নিয়ে যখন আদা রসুনের গন্ধটা চলে যাবে তখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1.5 চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ঝালের জন্য মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া। আমি এখানে কাঁচা মরিচ ইউজ করব, সেজন্য মরিচের গুঁড়া 1 চা চামচই দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন এই মশলাগুলো তেলের সঙ্গে একটুখানি কষিয়ে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন পানি দিয়ে আমি 2-3 বারে অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। সেই যে পানি ঝরিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংস দিয়ে মশলার সঙ্গে একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘরে যে মশলা আছে সে মশলা দিয়েই কিন্তু আমি রান্নাটা করছি। এখানে কিন্তু বাড়তি কোনো মশলা অ্যাড করি নাই। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর মাঝখান থেকে কেটে নিয়েছি। আপনারা ঝাল আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। আবারও সব কিছু একসঙ্গে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে রান্নাটা করে নিব। আর এই রান্নাটা আমি কিন্তু চুলার আঁচ কমিয়ে করছি। আর দেখেন কতটা পানি বের হয়েছে, এই পানিতেই কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করি নাই। মাংসের যে পানি বের হয়েছিল সেই পানিতেই কিন্তু মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর এভাবেই আমি নামিয়ে নেব। আসে কোরবানির ঈদে একবার এভাবে রান্না করে দেখতে পারেন, স্বাদে হবে সেরা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।